আজকে আমার ছেলের বিয়া, গোটা পাড়া দাওয়াত পাইছে। এক গ্লাস চা খাওয়াইতে পারি নাই জীবনে, কিন্তু আজকে বিরিয়ানির পাহাড় বানাবো ইনশাআল্লাহ।
ছেলেটা এত তাড়াতাড়ি বিয়ে করতেছে, গত সপ্তাহেও তো বলে চাকরি পায় নাই।
চুপ করো, আমরা তো খাবারের অপেক্ষায় আছি, ভালো খাবার খাওয়াই জিনিস।
এই যে বলি, আমার নামটা কোথায়? লিস্টে সবার নাম আছে, শুধু আমিই বাদ। বিয়েতে খাওয়াই না দিলে সম্মান থাকে?
ভাইরে, বিয়ের গানে আমরা এমনে ডান্স মারবো, শালিপক্ষ দেখেই চমকে যাবে।
আর দেখ, আমি মিউজিকটা বাজাবো ঠিক টাইমে।
এই কি হলো আমার ঠোঁটে? এত লাল লিপস্টিক যেন টমেটো খেয়েছি, আর চোখের নিচে কালো ছায়া।
হায় রে, বিরিয়ানি নাই। এই শালা জামাই পক্ষই নিয়ে গেছে। আমার তো একটাও রসগোল্লা জুটলো না।
ভাই, সিসিটিভিতে খেইলাও। এই যে চোর তো নিজের ঘরেই, মারবে না, আগে ওর কাঁধে চাপিয়ে তালি দাও। এইটাকেই বলে পারিবারিক টিম ওয়ার্ক।
Target safe, over.
এইটা কি হচ্ছে ভাই? আমি শুধু একটু বসতে গেছিলাম।
আরে বাবা, আমার ছেলেটা কোথায় হারিয়ে গেল? এই বিয়েতে সে না থাকলে তো কান্নার সাগর বয়ে যাবে।
ভাই, আমি তো চা খেতে গিয়েছিলাম একটু রিল্যাক্স করতে, এবার আসলাম রাজা হয়ে। দেখো সবাই, আজকের দিনটা আমার।
এবং এখন একে অপরকে মালা পরাবো।
আচ্ছা, বাতি গেল।
মইনাস দিয়া বিয়া পড়াবো না তো, মোবাইলের আলোতেই পড়াবো। যাক গিয়া।
সব দুঃখ কষ্ট ভুলে যাওয়া যায় যখন বুঝি বিয়ে হয়ে গেছে।
এই ছিল আমাদের পাগলামি ভরা বিয়ের গল্প।